নমস্কার, আমি সঞ্চিতা। আমার রান্নাঘরে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আজকে দেখাবো badhakopi আর গোবিন্দভোগ চালের মেলবন্ধন। তবে দেখে নিই কীভাবে এটি তৈরি হচ্ছে। আমার সঙ্গে থাকুন বন্ধুরা। প্রথমে আমি কিছুটা গোবিন্দভোগ চাল এই হাতের মুঠে দু মুঠ মতো নিয়ে নিয়েছি, দুই আঁচল নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে নেব। এবার একটা বাটিতে আমি একটা মশলা গুলে রাখবো। দিলাম জিরে, হলুদ সামান্য, অল্প ধনে, একটু নুন, অল্প আদা আর একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা যার যার ইচ্ছে মতন, যে যেরকম ঝাল খান সেরকম দেবেন। এটা আমি ভালো করে গুলে নেব। এবার রান্নায় আসা যাক। প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিলাম। এবার দেব পরিমাণ মতন সর্ষের তেল। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলে আমি সামান্য একটু ঘি দেব। নিরামিষ রান্নায় ঘি পড়লে স্বাদটাই পাল্টে যায়। এবার ডুমো করে কাটা দুটো আলু আমি ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এবার অল্প কিশমিশ আর চিনে বাদাম, এটাও আমি ভেজে নেব। চিনে বাদামটা শুকনো খোলায় ভাজা বাজারে যেটা কিনতে পাওয়া যায় ওটাই, তবু আমি একটু তেলে সামান্য ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। এবার দেব একটা ফোড়ন। ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা দুটো, একটা শুকনো লঙ্কা, একটু গরম মশলা, দারচিনি, এলাচ থেতো করে রেখেছি, একটু লং আর একটু তিন চারটে থেতো করে রাখা গোলমরিচ আর সামান্য সাদা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব গোবিন্দভোগ চালটা, ধুয়ে রেখেছি ভালো করে, এটাকেও ভালো করে ভেজে নেব। গোবিন্দভোগ চালটা আমার ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিয়েছি। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এইভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো মশলাটা, গুলে রাখা মশলাটা।
বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। মশলাটা আমি ভালো করে এবার কষাবো। এই রান্নাটা খুব সুন্দর লাগে, আমার ঘরে তো হলে সবাই শুধু শুধুই খেয়ে নেয়। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে আর একটু নেড়ে দেব ভাপানো badhakopi. এই badhakopi টা আমি ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে না নিলেও হয়, কিন্তু প্রচণ্ড গ্যাস হয় বলে আমি একটু ভাপিয়ে নিয়েছি। আধ এখানে আধখানা badhakopi আছে, একটা বড় সাইজের badhakopi র আধখানা দিয়ে দিলাম। আর দেবো চিনি, একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। এবার ঢাকা দিয়ে দিয়ে চালটা আলুটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটা রান্না করে নেব। একটু কম আছে, এটা ভালো করে সব সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত এইভাবেই রান্না করতে হবে। মাঝে মাঝে এটাকে একটু নেড়ে দিতে হবে। মোটামুটি সব সেদ্ধও হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই কিশমিশ বাদাম ভেজে রাখা। এটা খুব সাধারণ, খুবই সুন্দর একটি রান্না। badhakopi র তো অনেক রকমের পদ হয়, এই পদটিও আর এক রকম। এই শীতের শেষে যখন badhakopi খেতে আর ভালো লাগে না, তখন এরকম নানান রকমভাবে করলে তখন সবাই খেয়ে নেবে। আর দেবো অল্প মটরশুঁটি, এটা আমি ভাপিয়ে রেখেছি। এটা মটরশুঁটিটা আমি ভাপিয়ে রেখেছি, তাই এখন দিলাম। আর যদি কাঁচা মটরশুঁটি আপনারা দেন তাহলে মশলার সাথে কষিয়ে দেবেন। সব খুব ভালো করে মজে গেছে। দেখুন বন্ধুরা, সব মজে গেছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার দেব কটা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিলে এই গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। যদি আপনারা ঝাল কম কম খান তখন কাঁচা লঙ্কাটা চিড়ে দেবেন না, এমনি গোটা দিয়ে দেবেন। আমরা তাই করি, আমি অন্তত তাই করি, আমার বাড়ির কেউ সেরকম ঝাল খেতে পারে না তো। দেবো একটু গরম মশলা আর দেবো অল্প ঘি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তৈরি হয়ে গেল আমার badhakopi আর চালের মেলবন্ধন। কেমন লাগলো জানাবেন, জানাবেন কিন্তু অবশ্যই জানাবেন। তবে আজকের মতন আসি, টাটা।